যেভাবে বিভ্রান্ত হচ্ছে, এই যুব সমাজকে বিকল্পভাবে তাদের নৈতিক চরিত্র গঠন করার জন্য চল্লিশ দিন ব্যাপী যে নামাজের আয়োজন করেছে, এর মধ্যে বত্রিশ জন ছেলে অংশগ্রহণ করেছে, পঁচিশ জন চল্লিশ দিনে তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে। এটা একটা ব্যতিক্রম ধর্মী আয়োজন, এটা একটা শিশু কিশোরদের জন্য এটা একটা অনুপ্রেরণার উৎস। এভাবে যদি সমাজের চিন্তাশীল ব্যক্তিরা মাসুদ আলম ভাইয়ের মতো এভাবে যারা আর্থিকভাবে যারা স্বাবলম্বী, তারা যদি জায়গায় জায়গায় এই ধরনের আয়োজন করেন, তাহলে কিশোর গ্যাংরা তারা মাদকাসক্তর দিকে না গিয়ে তারা ভালো কাজের দিকে উৎসাহিত হবে, অনুপ্রাণিত হবে। আজকে প্রশাসন এবং পুলিশ প্রশাসন নানাভাবে আজকে তারা হয়রান হয়ে যাচ্ছে, কিশোর গ্যাংকে তারা নিয়ন্ত্রণ করতে পারছে না। এভাবে যদি সমাজের সর্বস্তরের জ্ঞানী বুদ্ধিজীবী মানুষ যদি এভাবে বিকল্প সামাজিক সুন্দর কার্যক্রমগুলো নিয়ে আসে, তাহলে কিশোর গ্যাংরা তাদের মাদকাসক্ত জীবন থেকে তারা নীতি নৈতিকতার দিকে, ধর্মীয় জীবন যাপনের দিকে এগিয়ে আসবে, জাতি উপকৃত হবে এবং আমরা আমাদের জাতি একটি সমৃদ্ধশালী দেশ হিসেবে, শান্তিকামী মুক্তিকামী দেশ হিসেবে আমরা গঠন করতে পারবো। এই জন্য উদ্যোক্তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
আমাদের মূল উদ্দেশ্য আমাদের মূল উদ্দেশ্য ছিল যে আমরা এখানে কিশোর গ্যাংয়ের যে বৃদ্ধি পেয়েছে এবং সমাজের সংখ্যানুরাগী বৃদ্ধি পেয়েছে, এটার বিরুদ্ধে আমরা একটা শক্ত অবস্থানে যাই। আমাদের ছোট ছোট ছেলে কিশোরদেরকে আমরা নামাজ উদ্বুদ্ধ করার জন্য মোট বত্রিশ জন ছেলে অংশগ্রহণ করেছে, এর মধ্যে পঁচিশ জন ছেলে উত্তীর্ণ হয়েছে। প্রত্যেকটি ছেলেকে আমরা দশ হাজার টাকা মূল্যের সাইকেল উপহার দিই। আমাদের দাবি থাকবে সমাজের প্রতি এবং এলাকার মানুষের প্রতি আরো যারা বিত্তশালী আছে আমাদের এই কার্যক্রম থেকে অন্যরা যেন উৎসাহিত, এটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য। ধন্যবাদ।
জি, আমরা দারুস সালাম মসজিদের মূল উদ্যোক্তা আমাদের সাংবাদিক মাহফুজ আলম ভাই, উনি একটা মানে অনুপ্রেরণা দৃষ্টান্ত স্থাপন করেছেন যে অন্যান্য আয়োজন না করে কিশোরদেরকে নামাজমুখী করা। আসলে এই নামাজের মধ্য দিয়েই মানুষ নৈতিকতার দিকে এগিয়ে আসে। এভাবে নামাজমুখী যদি কিশোর সমাজ উদ্বুদ্ধ হয়, তাহলে আমাদের সমাজ কিশোর গ্যাং যে আজকে বিভিন্ন মাদকাসক্তের সাথে সম্পৃক্ত, এর মধ্য দিয়ে যে সমাজে অস্থিতিশীলতা সৃষ্টি হচ্ছে, ওনাদের এই আয়োজনের মধ্য দিয়ে এটা দূর হবে। এবং আমরা সমাজের বিত্তবান যারা আছে তাদের প্রতি আমরা আহ্বান জানাবো, এ ধরনের অনুপ্রেরণামূলক যদি ওনারা আয়োজন করেন তাহলে আমরা সমাজ উপকৃত হবে। এবং আমরা আজকে লক্ষ্য করছি যে আমাদের প্রশাসন যন্ত্র যারা আছে তারা সন্ত্রাস চাঁদাবাজি নির্মূল করার জন্য তারা দিন রাত পরিশ্রম করতেছে, কিন্তু বিকল্প কিছু উপস্থাপন করলে কিশোর সমাজ যদি অনুপ্রাণিত হয়, এদিকে ধাবিত হয়, তাহলে ওনারাও শান্তিতে সমাজকে নিয়ন্ত্রণ করতে পারবেন। তো যারা আয়োজন করেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই।
বয়স হলো মাত্র দুই বছর। এই দুই বছরের মধ্যে আমরা বেশ আলহামদুলিল্লাহ অগ্রগতি হয়েছি। আমাদের এখানে মেডিকেল সেন্টার আছে, আমাদের মাদ্রাসা কমপ্লেক্স আছে, আমাদের এই মসজিদের মুসল্লিদেরকে উৎসাহিত করার জন্য ছোট ছোট মাসুম বাচ্চা যারা, তাদেরকে মসজিদমুখী করার জন্য আমরা একটু ব্যতিক্রমধর্মী একটা প্রোগ্রামের আয়োজন করছি। সেই প্রোগ্রামটা হলো ষোলো বছরের নিচে যে সকল বাচ্চা এই মসজিদে রেগুলার টানা একচল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সেই একটা পুরস্কার হিসেবে একটা সাইকেল পাবেন। তো এখানে বত্রিশ জন অংশগ্রহণ করছেন। বত্রিশ জন অংশগ্রহণ করার পর সর্বশেষ পঁচিশ জন উত্তীর্ণ হয়েছেন। তারা টানা একচল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ, দুশো পাঁচ ওয়াক্ত নামাজ তারা এখানে তাকবিরুল্লাহর সাথে নামাজ আদায় করছেন। আজকে তাদের সেই কাঙ্ক্ষিত সেই পুরস্কারটা আমরা তাদের হাতে তুলে দিতে পারে আমরা মসজিদ কমিটি কর্তৃপক্ষ আমরা অনেক খুশি এবং আনন্দিত। আমরা চাই আমাদের মতো এরকম সারা দেশের মানুষ এই ব্যতিক্রমধর্মী উদ্যোগগুলো গ্রহণ করে যেন সবাই জানতে পারে, শিখতে পারে এবং কি এই ছোট ছোট বাচ্চাদেরকে মসজিদমুখী করতে পারে, এতটুকু আমাদের ইয়ে প্রত্যাশা।
এরকম আরো ভালো ভালো কর্মকাণ্ডগুলো আপনারা নিশ্চয়ই আপনাদের অব্যাহত থাকবে।
আমার আপনারা আপনারা জানেন আমাদের এই মেডিকেল সেন্টার দারুস সালাম জামে মসজিদের পাশাপাশি আমাদের একটা মেডিকেল সেন্টার আছেন। এই মেডিকেল সেন্টারে আমাদের এই অত্র এলাকার পাঁচশো গরিব অসহায় দুস্থ রোগী যারা খুবই অসহায়, তারা এখানে আমাদের ফ্রি চিকিৎসা পাচ্ছেন। এখানে আমাদের সপ্তাহে রোববার থেকে বৃহস্পতিবার সপ্তাহে পাঁচ দিন এখানে ডাক্তার থাকেন, তিনজন ডাক্তার এখানে অবস্থান করেন সারা বছর ব্যাপী। এখানে ট্রিটমেন্ট দেওয়া হয় এলাকার গরিব পাঁচশো রোগীকে। তারা এখানে ট্রিটমেন্টও ফ্রি, ওষুধও ফ্রি। গত এক বছর আপনারা যদি জিজ্ঞেস করেন গত এক বছরে কত টাকার ওষুধ দিয়েছেন, আমরা প্রায় বারো লক্ষ টাকার ওষুধ দিয়েছি। গত এক বছর আমাদের প্রায় দুই হাজার ব্যক্তি এখানে বিশেষজ্ঞ চিকিৎসকের চিকিৎসা গ্রহণ করেছেন। এখানে যার যখন শরীর অসুস্থ হয় তার এখানে কার্ড আছে, কার্ড দেখাবে, এখানে এসে ডাক্তার দেখাই দিবেন, ওষুধ ফ্রি পাবেন। আর এখানে গরিব অসহায় দুস্থ রোগীর বাহিরে কোনো আর্থিকভাবে সচ্ছল ব্যক্তি চিকিৎসা পাবেন না। এটা আমাদের এই কর্মসূচিটা আমাদের আর্থিকভাবে সহযোগিতা করছেন সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্ট ঢাকা। সবাইকে ধন্যবাদ।